আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরের দূরের এবং কাছের যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবারও নতুন একটি গাড়ির রিসেলিং ভিডিও নিয়ে উপস্থাপন করছি। তো এই গাড়িটা জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে, স্বরাজ 960 FE। যারা ভালো মানের গাড়ি খুঁজতেছেন এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা মোটামুটি ফ্রেশ আছে, বর্তমানে এক টাকারও কোনো কাজ নেই। গাড়িটা দেখে শুনে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। চাকার বিট প্রায় হাফ বিট আছে, এটা দিয়ে আপনারা চাষও করতে পারবেন, রোটারও মানে ট্রলিতেও চালাতে পারবেন, কোনো সমস্যা নেই। রোটারটাও ফুল ফ্রেশ। আপনারা অবশ্যই লোকেশনে যাবেন, গিয়ে দেখে শুনে নেবেন। আর আপনারা নতুন গাড়ি না কিনে, অবশ্যই নতুন গাড়ি না কিনে সেকেন্ড হ্যান্ড ভালো গাড়ি কিনেন, তাহলে আপনারা সাকসেস হবেন এই ব্যবসায়। আর একটা নতুন গাড়ি কিনতে গেলে কিন্তু অনেক টাকা লাগে, তার জন্য আপনারা পুরাতন ভালো গাড়ি দেখে কিনেন, অবশ্যই ইনশাল্লাহ সাকসেস হবেন। আর যারা এখনও চ্যানেলটি আমাদের সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আর যারা গাড়ির বিজ্ঞাপন দিতে চাচ্ছেন আমাদের মাধ্যমে, অবশ্যই আমাদের বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে ওই নাম্বারে। তো এই গাড়িটি সম্পর্কে বলতে গেলে গাড়িটা 2018 সালে, 2018 সাল থেকে গাড়িটা চলতেছে, বর্তমানে ফুল ফ্রেশ আছে। আর কাজ বলতে মোটামুটি গাড়িটার কাজ করা হয়েছে আর কি, যেহেতু 2018 সালের গাড়ি, ঘন্টার মিটার নষ্ট, গাড়িটার ঘন্টার মিটার নষ্ট, মোটামুটি কাজ করা। আর গাড়িটার রোটার আর ইঞ্জিন বিক্রি করা হবে, রোটার ইঞ্জিন বিক্রি করা হবে। পার্টস যে কোনো জায়গায় অ্যাভেলেবেল পাবেন, পার্টসের কোনো অভাব নেই। আর গাড়িটার ঠিকানা হচ্ছে নওগাঁ, নওগাঁ সদর, নওগাঁ সদরে আছে গাড়িটা। আর গাড়িটার দাম চাওয়া হচ্ছে রোটার ইঞ্জিন সহ 4,50,000 টাকা, 4,50,000 টাকা চাওয়া। দামাদামি করার অপশান আছে, আপনারা অবশ্যই দামাদামি করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই ভাই। আর যারা এখনও আমাদের লাইক কমেন্ট করেন না, অবশ্যই লাইক কমেন্ট করেন, বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন, তাহলে আপনারা রেগুলার ভিডিও পাবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।